হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো যেখানে দেখছো বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে মাংসটা জল দেওয়া হয়ে গেছে, কারণ আজকে চিকেনটা সে রান্না করেছে আমার ছেলে। তো সেই জন্য আমি আর ওটা পুরো ভিডিও করতে পারিনি। কিন্তু এদিকে দেখো পুঁইশাক রান্না হবে বলে পুঁইশাক কাটা আছে, তার সঙ্গে কুমড়ো, ঝিঙে, বেগুন কাটা আছে, আর তেল পটল, মানে আমি যে পটলের যে রেসিপিটা খুব ভালোবাসি সেটা কাটা আছে। তা আমি পুঁই শাকটা বসাচ্ছি। তো আমি কিন্তু পুঁই শাকে একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিই, আগে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, সেটা আমি কোনো রকমভাবে ভিডিও অন করতে ভুলে গেছে বলে ওটা আমার দেখানো হয়নি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা কোচানো ছিল। তো পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আলু আর কুমড়োটা আমি দিয়ে দিলাম। আলু আর কুমড়োটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব, বেশ ভালো করে ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে, বা এখন নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেবো। এক হাত দিয়ে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে ভিডিও করা, রান্না করা, তো ওই জন্য একটু সমস্যা হয়, তো তোমরা সেটা মানিয়ে নিও। তো দেখো ওটা আমরা ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো ভাজা হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। সেখানে আমরা এবার ঝিঙে আর বেগুন যেটা ছিল সেইটা দিয়ে আমি মোটামুটি ভেজে নেব। আর এদিকে মানে ভাজতে ভাজতে কিন্তু আমি বাকি কাজগুলো করে নিই, যেমন বাসন মাজা বা অন্য কোনো কাজ করা। এ দেখো, এদিকে দেখো পুঁই শাকটা কাটা, মানে পুঁই শাকটা মনে হচ্ছে এতটা এক কড়া হয়ে গেছে পুঁই শাক, কিন্তু মানে যখন রান্না হবে তখন দেখবে একদম একটুখানি, একদম টাটকা গাছ থেকে কেটেই মানে রান্না করা, তো যার জন্য পাতাতেই এক কড়া হয়ে গেছে, নাড়তেই পারছি না। তো ভালো করে নেড়ে চেড়ে যথারীতি ঢেকে দিয়েছি। আর আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে।
কয়েকটা ছবি স্নান করে আনবো।
তো দেখো পুঁই শাকটা কতটা কমে গেছে, ঠিক আছে। এখন কড়া নাড়তেই পারছিলাম না। এর মধ্যে একটু চিংড়ি মাছ দেওয়া হয়েছে, চিংড়ি মাছটা কোনো কারণে মানে স্কিপ হয়ে গেছে, তোরা তুলতে পারিনি আমি। তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁই শাকটা হচ্ছে। আর দেখো পুঁই শাকে কিন্তু এক ফোঁটা জল দেওয়া হয়নি কোনো সবজিতে, মানে পুঁই শাকে কিন্তু আমি জল দিই না। তো দেখো পুঁই শাক দিয়ে যে জলটা বেরিয়েছে তাতে দেখো কত সুন্দর, খুব খুব সুন্দর হয় খেতে। এইভাবে একবার পুঁই শাক রান্না করে দেখো, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু এরকম টেস্ট হয়েছে। আর এবার হবে সেই পটলের রেসিপি। পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেবো, একদম মানে তুমি ভাজা খেতে পারবে এমনভাবেই ভেজে নেবে পটলটা। এটা আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো যেহেতু আমি সারা সপ্তাহ ভাত খাই না, সপ্তাহে একদিন ভাত খাই, আর পুঁই শাকটা আমার ঠিক সহ্য হয় না, তো যার জন্য আমি পুঁই শাকটাকে অ্যাভয়েড করি।
আর এই জন্য পটলটা করলাম। তো এই পটলের রেসিপিটা আমার ভীষণ প্রিয়। এর মধ্যে নারকেল দুধ দিতে পারো, কিন্তু আমি নারকেল দুধ দিইনি, এমনিই করেছি। একটু পোস্ত বাটা, কাজু বাটা দিলে কিন্তু আরও বেশি ভালো টেস্ট হয়, কিন্তু আমার পটল এইভাবে করলেই ভালো লাগে, ওই জন্য আমি আর অত ঝামেলায় যাইনি। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা মিক্সিতে পেস্ট করে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এতে একটু তেলটা বেশি লাগে, কিন্তু তাও আমি অতটা পরিমাণে দিই না। আর এদিকে দেখো দইটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা যদি ডাইরেক্ট দেওয়া হয় না, তো কেমন একটা কাটা কাটা মতো হয়ে যায়, যার জন্য আমি দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে আদা দিয়ে দিলাম, আর একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমি বেশিরভাগ একটু তেল দিয়ে করে তারপরে জল দিয়ে মশলাটা কষাই। দেখো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে এবার কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি ফ্যাটানো দইটা দেবো। দেখো ফ্যাটানো দইটা দিয়ে দিলাম। আর দই ফ্যাটানোর ওই বাটিটা ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু কষাবো, তারপরে একটু টমেটো সস দেবো। দেখো টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সসটা নাও দিতে পারো বা টক দইটা দিতে হবে এরকম কোনো না, যারা না দিতে পারো না দিতে পারো, এমনি পেঁয়াজ আদা রসুন দিয়ে করতে পারো, এটা ভীষণ টেস্টি হয়। যদি কেউ মিষ্টি পছন্দ করো এর মধ্যে একটু মিষ্টি দিতে পারো। এবার পটলগুলো দিয়ে ভালো করে কষাবো। পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কিন্তু আমি ক্যামেরাটা এমনভাবে ধরেছি যে পুরোটা দেখা যাচ্ছে না। তো কষানো হয়ে গেছে, এবার আমি কিন্তু এটাতে জল দিয়ে দেব। দেখো এটাও অদ্ভুত লাগে খেতে, আমার যে কী প্রিয় খাবারটা মানে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি মাছ মাংস থেকে মানে এটা দিয়ে ভালো ভাত খাই, আমার ভীষণ প্রিয় এই খাবারটা। তোমরা একদিন করে খেয়ে আমাকে বলো কমেন্টে কেমন হয়। দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার।